গাছটা পরিষ্কার করতে গিয়ে এই দায়ে এত ধার, এই গাছটা কেটে গেছে।
কি করবি এখন?
দেখো, দেখি এটাকে এখন আমরা কলপ করবো এর সঙ্গে জুড়ে,
তোমার হাসি পাচ্ছে সুপর্ণার বাবা?
এই জায়গায় না,
তুমি এই গাছটা কাটতে গিয়ে তুমি আমার ভালো লেবু গাছটাকে কেটে দিলে।
ও আবার হয়ে যাবে। এই দেখ, আমি আবার করে দিচ্ছি, দেখো আবার জুড়ে যাবে।
এইটা যদি কাটতি তো মতো হইছে।
এটা
তুমি দেখো এটার অবস্থা দেখো, তুমি তো পুরো গোড়া থেকে ওটাকে কেটে পুরো বাদ দিয়ে দিয়েছো। বলো বন্ধুরা, এরকম গাছটা এবার বাঁচানো যাবে আর?
না না
হ্যাঁ না হবে।
ওই দিকে নিয়ে লাগা না,
কোন দিকে নিয়ে লাগাবে?
না না
ওই পাশে, ওই পাশে।
ওই পাশে লাগাক আর এখানে লাগাক, গাছটা তো কেটে ফেলেছে।
না না, এখানে
এবার ওটাকে ঠিক করলে কি থোড়ি না ওটার।
আমি এই সময় বলছি বলে এই ভালো গাছটা ফুটো হইয়া খোঁচো হইয়া
আরে না বললে, আমি বলেছি কি যে এই শিউলি ফুল গাছটাতে তো এমনিতেও ফুল হয় না, ঠিক আছে, জাম গাছের নিচে পড়েছে বলে গাছটা হয়তো হবেও না, এটা কেটে দিতে বলেছি, আর ও কি করেছে ওই গাছটাকে।
না, ওইটা দায়ে এত ধার ছিল তো, ধারে কেটে গেছে। দেখ
তুমি ওই প্লাস্টিক দিয়ে এরা এখন অপারেশন করছে বন্ধুরা, দেখো এই অপারেশন করলে নাকি গাছটা ঠিক হয়ে যাবে।
এই এই দেখুন, এই না না হয়ে যাবে, হয়ে যাবে। এই যে এইটা দিয়ে সুন্দর করে ই করতে হবে।
ও প্লাস্টিক দিয়ে অপারেশন করছে।
আডা লাগাবি না আডা?
না না, ও ভগবানের দান, ওদের অনেক আঠা আছে, ওদেরই কষ দিয়ে ওরা জুড়ে যাবে।
হ্যাঁ জুড়ে গেলেই হয়, আমার গাছটা বেঁচে গেলেই হয়।
না না, বেঁচে যাবে, বেঁচে যাবে,
আমার খুব খারাপ লাগছে গাছটা এরকম হয়ে গেল।
ইটগুলা কি করবি
ইটগুলো রাখবে গুছিয়ে,
পরে গুছিয়ে রাখবো।
এই জায়গায়?
এখানে রাখুক বা অন্য জায়গায় রাখুক, রাখতে তো হবে। দেখো বন্ধুরা, গাছটা মনে হয় বাঁচবে না। এই যে পাতাগুলো শুকিয়ে গেছে, মরে এসেছে। তোমাদের দাদা গাছটা কেটে ফেলে জোড়া লাগানোর এই যে চেষ্টা করেছিল, কিন্তু পাতা শুকিয়ে যাচ্ছে, মনে হচ্ছে গাছটা আর বাঁচবে না। এত খারাপ লাগছে, এত সুন্দর তাজা, কি সুন্দর ছিল গাছটা, এত সুন্দর তাজা গাছটা মরে যাবে বোধহয়। তোমাদের দাদাও খুব কষ্ট পাবে, ও চেষ্টা করেছিল, পারল না বাঁচাতে। তো তোমরা তো দেখলে বন্ধুরা গাছটার কি অবস্থা। গাছটাকে মনে হয় আর বাঁচানো যাবে না। তোমাদের দাদা এখনও দেখেনি, যদি দেখে খুব কষ্ট পাবে। আর তোমরা যদি জানো বন্ধুরা যে গাছটাকে আদৌ কোনোভাবে বাঁচাতে পারবো কি না, তো আমাকে একটু কমেন্টস করে জানিও।
গাছটা যদি বেঁচে যায় খুব ভালো লাগবে, তোমার দাদারও ভালো লাগবে আর আমারও ভালো লাগবে। ওটা কমলা লেবু গাছ, খুব সুন্দর হয়েছিল জানো তো। সামান্য একটু ভুলের কারণে গাছটা আজকে মরে যেতে বসেছে। তোমাদের কারোর যদি জানা থাকে যে গাছটা বাঁচানো যাবে কি না, আমাকে একটু প্লিজ কমেন্টস করে জানিও তোমরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।